তার মধ্যে শীর্ষে থানা উপেজেলা বিএনপি আমাদের গ্রুম আমাদের দুই নেতা ফাইকুল ইসলাম জিনেফ এবং হুমায়ুন ভলের দুই সন্তান এই মঞ্চে তার বাবা যখন ঘুম হয় তখন তারা বারো বছরের শিশু আজকে শিশু থেকে আমরা তাদেরকে রাজনীতি সুস্থ সম্মান এবং মর্যাদা পাই আমাদের কোন ভেদাভেদ নাই আমি সব সময় বলিএম বলবো আমার বড় ভাই এবং আমি মাননীয় প্রধান সম্মতি হওয়ার পরে প্রথম আমি কর্নেল আজিম সবাই বাসায় গেছি অনেকে দাওয়াত দেওয়ার জন্য তারপরে আমি অন্যান্য অতিথিকে আমি দাওয়াত দিছি আমি একটি কথাই বলতে চাই আমাদের মঙ্গলগঞ্জের বিএনপিতে কোনো ভেদাভেদ নাই আমি একজন কর্মী হিসাবে জনাব তারেক রহমান আমাকে এই নির্বাচন এলাকার দায়িত্ব দিয়েছেন দেওয়ার ঘোষণার জন্য আমাকে

এই যে সন্ত্রাসী তাজুল ইসলামের বাহিনীর চিত্র আমরা আমাদের এই বামপাশে আমরা চিত্র প্রদর্শনী করেছেন যারা বাম পাশে দাঁড়িয়েছেন করে পাবেন এবং হুমায়ুন কবির পার্গের সহ অসংখ্য নেতা কর্মী নির্যাতনের চিত্র এই চিত্র চোখ না রক্ত মাখা সারা কুমিল্লার ময়দানে বলেছিলাম আপনার আপনারে রক্তের প্রতিশোধ নামে ঘরে ফিরে যাব না এই স্টেডিয়ামের বড় পূর্ণের দৃষ্টি আকর্ষণ বলতে চাই রাক্সা মনোরগঞ্জের মানুষ প্রতিশোধে আর আজ জায়গা আছে পরে স্বাধীন হয়েছে আমরা তাদেরকে খুঁজেছিলাম কিন্তু ভাগ্যের পরিহাস তাদের ইসলাম এবং সেই ইন্ডিয়াকে অপনায়ন করেছে আমরা যদি মরে যাই আমাদের আপনারা যারা আছেন তারা কিন্তু তাদের কথা মনে রাখবেন তাদেরকে কিন্তু ভুল করবেন না তাদেরকে ক্ষমা করা হবে না ক্ষমা আমরা করবো না আমরা এই প্রতিশোধ মাকসামের মাটিতে মেরে আমি আমার সমাজ সংকীর্ণ আমার আমার বক্তব্য নির্ধারিত করতে চাই না মাননীয় প্রধান অতিথি বক্তব্য শুনব আমি পরিশেষে আপনাদেরকে আমার ভাই হিসাবে সম্মান দিয়েছে আজই বন দিব আমি শুধু একটা কথা সব সময় বলে আমাদের দল অনেক আরো রাস্তা বেরোতে হবে আমি মাননীয় প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করতে চাই মনে রাখবেন যে এই পাশে আবার সাধনার পর কোন ধরনের চাঁদাবাজি সন্ত্রাসী দখলবাজি হয় নাই আগামী দিনে হয়নি চায় না আপনারা কি আমরা সবাই রাধাবদ্ধ সবাইকে ধন্যবাদ